সালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, ছাত্র আন্দোলনের প্রধান এবং অন্যতম সমন্বয়ক সারজিস আলম মারাত্মকভাবে জখম হয়েছেন এবং আহত হয়েছেন। আমি যখন নিউজটি করছি তখন তিনি ঢাকা মেডিকেল বিশ্ববিদ্যালয় কলেজে চিকিৎসা নিচ্ছেন। আমরা যখন নিউজটা করছি তখন ধানমন্ডি 32-এ উত্তাল জোয়ার দেখছি, বিক্ষুব্ধ ছাত্র জনতা বিশাল এক বোলডোজার নিয়ে আসছে, ধানমন্ডি 32-কে ফাইনালি গুড়িয়ে দেওয়ার জন্য তারা কর্মকাণ্ড চালাচ্ছে। কেউ ইট খুলছে, কেউ রড ভাঙছে, কেউ বাথরুমের পাইপ ধরে টানাটানি করতেছে। তো এর মাঝখানে সারজিসকে আসলে ধানমন্ডি 32-এ গিয়েছিলেন না, যখন ধানমন্ডি 32-এ ভাঙচুর চলছে সারজিস কিন্তু ওইখানে যায় নাই। সারজিস আহত হয়েছে অন্য জায়গায়। তো কিভাবে আহত? তাকে কেউ হামলা করেছে? না। ভাঙচুরে গিয়ে কোনো ইট পাটকেল পরে আহত হয়েছে? তাও না। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় রাত 9টার দিকে, সম্ভবত 9:15টার দিকে, এই আমি যখন নিউজটা করছি ঘন্টা দেড়েক আগে, প্রাইভেট কার দুর্ঘটনায় ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম ভালোই আহত হয়েছেন। আপনার রাত 9:15টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ব্রিটিশ কাউন্সিলের সামনে এই দুর্ঘটনাটি ঘটে। আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আপনার চিকিৎসা দেওয়া হয়। সারজিস বলছেন যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় দিয়ে বাংলা মোটর কেন্দ্রীয় অফিসে যাচ্ছিলেন, তাদের যেই কেন্দ্রীয় অফিস আছে নাগরিক কমিটির। ব্রিটিশ কাউন্সিলের সামনে আসলে হঠাৎ করেই রাস্তার এক পাশ থেকে একটা শিশু গাড়ির সামনে দিয়ে দৌড় দেয়। এটা বাংলাদেশের একটা কমন চিত্র ভাই। ডিভাইডার আছে, পথচারী পারাপার আছে, কিন্তু বাঙালির বড় তাড়াহুড়া। সরকার অনেক চেষ্টা করেও আমাদেরকে এই নিয়মের মধ্যে আনতে পারে নাই। রাস্তা একটু খালি দেখলে দৌড় দেয়, কিন্তু ওই যে হঠাৎ করে একটা গাড়ি এসে যদি মাইরা দেয়, আগে ড্রাইভাররে মারে, যাত্রীরে মারে, পরে দিয়া ধরেন রুগী মানে যিনি আহত হন তার কি বলে যে সেবা চিকিৎসা চলে। তো আজকে ঠিক সেম ঘটনাই ঘটছে, তার গাড়ির সামনে দিয়ে হঠাৎ করে একটা বাচ্চা দৌড় দিছে। তো ওই অবস্থায় আপনার প্রাইভেট কারকে সারজিস যে গাড়িতে ছিলেন সেটা খুবই হার্ডলি ব্রেক করছেন, আর ব্রেক করার ফলে গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে সাথে যে আইল্যান্ড আছে রোড ডিভাইডার, সেই আইল্যান্ডে গিয়ে গাড়ি ধাক্কা খায়। বিশ্ববিদ্যালয়ের 21 হলের শিক্ষার্থী শুভ হাওলাদার বলছেন যে সংবাদ পেয়ে ছাত্ররা ব্রিটিশ কাউন্সিলের সামনে থেকে সারজিস আলমকে আহত অবস্থায় হাসপাতালে নিয়ে আসে। তার বাম চোখের পাশে কেটে গিয়েছে, মাথা আপনার আঘাতপ্রাপ্ত হয়েছে। আর ঢাকা মেডিকেলের জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার জাবির হোসেন বলছেন, সমন্বয়ক সারজিস আলম আহত হয়ে হাসপাতালে এসেছিল, বাম চোখের পাশে কেটে গিয়েছে, চক্ষু বিভাগে তাকে ক্ষত জায়গায় একটা সেলাইয়ের কাজ লাগছে, তবে তার চোখ এবং মাথায় বড় ধরনের কোনো ইনজুরি হয়নি। চিকিৎসা দিয়ে তাকে আপাতত ছেড়ে দেওয়া হয়েছে। আর এই মুহূর্তে ধানমন্ডি 32-এর ভাঙার যে দৃশ্য, সম্ভবত তিনি বাসা থেকে টোটাল লাইভ দেখছেন। তবে সারজিসের এই আহত হওয়ার ঘটনা নিয়ে অনেকে অনেক ধরনের নিউজ প্রচার করা হয়ে গেছে অলরেডি, বাট প্রকৃত ঘটনা হচ্ছে এই আমি এখন যে তথ্যটা আপনাদেরকে দিলাম, এটা হচ্ছে অথেন্টিক ঘটনা। ভালো থাকুন।